হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? Welcome and the rank পুশের video. তো গাইস যেমনটা জানো তোমরা, এখন কিন্তু সিজন 41 চলতেছে র্যাঙ্ক পুশে। আর গাইস আমরা কিন্তু সিজন 41 হালকা পুশ দিতেছে। আর ভাই এটা নন আইডি আর বলছি পুশ দিতে চলো, এটা আজকে কিন্তু ভাই সেল একটা পুশ হবে। আর তোমরা যারা ভিডিও লাইক করে না, ভিডিও লাইক করে দিও, চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভাই এদিকে কিন্তু এনিমি নামে নেই, আস্তে করে ভিডিও কাট করে এনিমি সামনে চলে যাই চলো। সো গাইস ফাইনালি কিন্তু আমরা এদিকে সরে, আর ভাই এদিকে ছিল এনিমি দুইটা, আমার টিমমেট আমার ডাক্তার সাথে আয় পড়ছি। আমি বলছিলাম ফাইনাল প্রথম মনে হচ্ছিল একটা গাইস, তারপর দেখি দুইটা এনিমি চলো এদিকে কিন্তু এই যে উকুন দিয়ে একটা এনিমি যেতেছে। আর গাইস এদিকে আবার পরে দেখি দুইটা এনিমি, তারপর উকুন দিয়ে ভাই এটা লাল রঙে কিন্তু ডাউন করে দিই। চলো এই সামনে টিমমেট আছে গাইস, আমার হাতে পরে এক টিমমেট। আর ভাই আমি টিপটা ধরি, আমার টিমমেট ভাই আস্তে করে কিনে নিয়ে প্রাণ চিল। আর তোমরা যারা এখন লাইক করে না, লাইক করে দাও ভাই, কয়বার কম গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও কিন্তু গাইস। চলো আর গাইস আমরা কিন্তু এদিকে এসে পড়ি জাদুঘরের মাধ্যমে। তো যাই হোক গাইস এদিকে আসার পর কিন্তু ভাই এদিকে কিন্তু একটা এনিমি নামছে এই প্যারাশুট দিয়ে মাত্রই। আর চলো এটা কি মারতে পারবো না গাইস, আমরা মারা খাবো দেখা যাক। আর চলো কিন্তু কোন দিয়ে দিচ্ছি, আমি কোন দিয়ে দিচ্ছি গাইস। চলো এখন নরে কিন্তু হেডশট মারা খাই দেবো। প্লিজ আছে ইউপি ভাই হেডশটের, দেখা যাক হেডশট মারি না বডি শট। চলো আর এই মারমু, চলো কোনটা সাইজছি ভালো হয়েছে, আর কিন্তু কোন ফেটে গেছে। চলো ভাই লাল লাল না বডি বডি দিয়ে কিন্তু ডাউনই করে দিচ্ছি। চলো কনফার্ম করে সামনে যাই। আর গাইস শুধু কিন্তু অনেকগুলো কিল করার মানে ভাই ইয়া করে ভিডিও ফার্স্ট করে কিল মিল করছি, কিল মিল আবার সামনে যেতে চলে এদিকে কিন্তু দেখো কিল মিল করছে অনেকগুলা। চলে এনে কিন্তু ওয়াল মল ফাটায় কিল মিল করে লাগছে। আর চলে এদিকে কিন্তু এমনি আকাশে নামতেছে গাইস। আর চলে রে কি মারতে পারবো নাকি না গাইস, দেখা যাক। আর গাইস তোমরা যারা এখনো ভিডিও লাইক করে ভিডিও লাইক করে দাও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবা। আর চলো এদিকে এনিমি নামছে ভাই, চলো এদিকে কিন্তু হায়াল লইছি। চলো ভাই আর কিন্তু কবে গেছে। আর গাইস সামনে কিন্তু টিমমেট আছে। ওকে স্যার কি মারতে পারি দেখা যাক গাইস। আর গাইস আমার লগ ইন কাইন আছে ভাই। চলো এদিকে কিন্তু সোনিয়াম অন করে দিছি। আর চলো কনফার্ম করে দিম গাইস, 200 ছোট কনফার্ম হয় না। আর গাইস এদিকে কিন্তু আমার কিলে মেরে দেন বোকাচোদা একটা এনিমি। যাই হোক কিলে মেরে গেছে প্রায় ছিল। আমরা আরো কি করবো গাইস। চলো এদিকে কিন্তু একটা প্লেয়ার ঢুকছো না, ওটা মারা যাক। আর গাইস এদিকে কি কই এনিমি কই গাইস, এর মধ্যে এদিকে ঢুকছে গাইস, দেখা যাক কি করতে পারে গাইস। বাম বাম ডাইনি সব জায়গায় খুঁজতেছি পাই না। চলো আবার এদিকে যাবো গাইস, এদিকে কিন্তু আমার কিলটা মাথা দিয়ে হালাই গাইস। আবার পিছিয়ে এনিমি কি রে ভাই, ড্রোনে এনিমি মনে হয় গাইস উপরে না নিচে বুঝতেছি না কি করা যায় গাইস। চলো গাইস সামনে যাবো, সামনে যাই কিন্তু আর কি করবো দেখা যাক। সো গাইস এদিকে কিন্তু একটা প্লেয়ারের গাড়ি ফুটাই দিছি। চলো আমার টিমমেট ডাউন গাড়ি ফুটাই দিছি। আর গাইস চলো এদিকে কি করা যায় দেখি গাইস, এই যে কিন্তু নিচে রাখতেছে। আর চলো ভাইয়া কোথায় তুমি, ওই যে গাইস চলো এসবিডি হাতে বসে গাইস। চলো ইউপি দিয়ে এখন যাবো যাতা দিম ভাই। আর গাইস ইউপি এমন রিকল হইতেছিল ভাই, বিশ্বাস করো ভাই আমার মানে বডি একদম কারেন্ট হইতেছে না, বডিতে লাগতেছে ভাই, এমন রিকল মারছে কি আর কোনো লাস্টে দেয় কিন্তু টিমমেট সিগলা প্রায় চিল। আমরা আরো কিল করবো, অলরেডি 4টে কিল হয়ে গেছে।
সো গাইস, আমরা কিন্তু ফাইনালি এদিকে এসে পড়ে। আর চলো এদিকে কিন্তু একটা নিয়ে আছে বডি বডি যাতে কিন্তু জুম করে মারছি, কারণ রিকল করতেছে অনেক। চলো কনফার্ম করে দিছি গাইস। আর চলো এদিকে কিন্তু প্লেয়ার আছে, আস্তে করে মারমু। আর চলো ভাই বডি বডি অনেকগুলো মারছি, 12 মানে 12 ড্যামেজ খেয়েছে ভাই, বেশি না। চলো এদিকে নামতে হয়, চলো বডি বডি অনেকগুলো মারছি ভাই, কি কমে এত রিকল করতেছে ভাই বুঝতেছি না কেন কে লেগে। আর আমার টিমমেট কিন্তু M10 যাতে দেবে কিন্তু আর মেরে দেয়। চলো আর ভাই ফাইনালি আমরা কিন্তু বুইয়া করতে পারবো না কি না গাইস, একটু এটা কমেন্টে জানা তো ফটফট। আগে চলো এদিকে কিন্তু ভাই ইউএমপিটা হালে দিলাম, আবার নিমু গাইস, কারণ ভাই রিকল করতেছে বুঝতেছি না কি লেগে। আর চলো আমার টিমমেট ডাউন করে দিচ্ছি গাইস, টিমমেট রিভাইভ দিই আগে গাইস। চলো এদিকে কিন্তু উপরে তো ডাউন করে দিচ্ছি, চলো রিভাইভ দিই, রিভাইভ দিয়ে সামনে যাবো। আর গাইস লগে গান ছেড়ে বসে আছে ভাই, কি আর কমু। চলো কোনো ব্যাপার না, কপিরাইট ফ্রি আবার সমস্যা আমার। তো গাইস চলো এদিকে কিন্তু ইয়া করতেছি, সামনে যাবো, সামনে প্লেয়ার মারবো গাইস। কিন্তু আমি ঘুরতেছি, হ্যাঁ গাইস। চলো এদিকে কিন্তু ভাই আইলাম পেলাম না, এদিকে কিন্তু আমি মারতে দিচ্ছি আর আমার টিমমেট মেরে দেয়। প্যারানাই চিল গাইস, আস্তে করে এখন সামনে যাবো, সামনে আর পিটামু। চলো গাইস, আরে ভাই আমার ইয়া পড়বো তো ভাই। যাই হোক এদিকে কিন্তু আয় বসি গাইস, এদিকে কিন্তু এমন আমি হেডশট মেরে একটা কিল দেহ বডি শট না হেডশট আমার নিজের মনে। চলো এদিকে কিন্তু ডাবলটা ভাই আসতে ভাই যত দাও, বডি বডি ডাউন করেছি। চলো কিলটা কনফার্ম করি, নাহলে আবার রিভাইভ বা চুরি করে সমস্যা। চলো এখানে কিন্তু দায়িত্ব পেয়েছে গাইস, এখন কিন্তু ইউএমপি যাতে কাম হয় না গাইস, আমার টিমমেট কিনে নেয়। আর চলো এদিকে কিন্তু ভাই একটা ভাবে আসছিলাম ভাই, রাগ উঠে যেতেছিল যে কি ইচ্ছা মতো করুম। আর এসে উঠে এমপি ভাবে তিন লেভেল যাতা ভাই আমাদের ডাউন করে কি কম গাইস। আমার টিম অ্যাডাম ছিল বোকাচোর মতো কোনো রাশ দিচ্ছে না, ফাইনালি একটা রাশ দিয়ে কিন্তু M10 যাতে দিয়ে মারতে আমি মরার পর কি আর কম গাইস। চলো এদিকে কিন্তু বুঝে আনতে পারবো না কিনা দেখা যাক। আর গাইস চলো এদিকে তিনটা এক লগে আর এক লাস্ট প্লেয়ার আছে গাইস। চলো আর ভাই দাও ওয়াল মাল মারা বয়াস। তো গাইস ফাইনালি কিন্তু এনিমি মেরে দিব, আমার 2 নাম্বার টিমমেট না 1 নাম্বার টিমমেট মারা আলাদা জানে। যাই হোক তোমরা এখন যারা ভিডিও লাইক করো না ভিডিও লাইক করে দাও, আর গাইস ফটাফট লাইক করো আর ভিডিও শেয়ার করে দিও, আর ছোটোখাটো হলে একটা কমেন্ট করে দিও, কারণ তোমরা কমেন্ট করলে তোমাদের ভিডিও চলবে না গাইস। সাবস্ক্রাইব একটা কমেন্ট করে দাও। আর চলো ফাইনালি কিন্তু আমার টিমমেট মেরে দেবো। কই ভাইয়া মারো মারো, ফার্স্ট টাইম মারো গাইস, মানে ভাই ফার্স্ট টাইম মারো জলদি যা, এনিমি খুঁজে মারো ভাই, এনিমি কই এনিমি আয় না। যাই হোক আরে ভাই আসতে। আর গাইস ফাইনালি কিন্তু আমার টিমমেটে হেডশট দিয়ে মেরে দেয়। তো গাইস ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে tata, bye bye, good bye.